বন্ধুরা, নির্বাচনী প্রচারণার বিভিন্ন ধরন আমরা দেখেছি। বিশেষ করে ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে আমরা বেশ ঢাক ঢোল বাজিয়ে প্রচারণা দেখতে পেয়েছি। তার মধ্যে সবথেকে বেশি প্রচারণায় মানে অভিনয় বা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড কাজকাম আমরা দেখেছি, যেগুলো আসলে আর্টিফিশিয়াল, সেগুলো বোঝাই যায়। atikul islam ঢাকা উত্তরের Awame league এর মেয়র প্রার্থী, সাথে শুধু জনগণই না, তার সাথে বিভিন্ন অভিনেতা অভিনেত্রী, টিভি অভিনেতা অভিনেত্রীরাও যোগ দিয়েছিল। তো এখন আমরা আরেকটি ভিন্ন চিত্র দেখব, যেটি আসলে কেউ কল্পনাও করতে পারে নাই, ভিক্ষুকের মাধ্যমে নির্বাচনী প্রচারণা, এটি কিভাবে সম্ভব, দেখতে থাকুন।
প্রিয় 15 নম্বর ওয়ার্ডবাসী, আমরা আমাদের প্রচারণা 10 জানুয়ারি প্রতীক পর পরই শুরু করেছি। আজ আমরা শেষ মুহূর্তে আপনাদের দ্বারে শুধুমাত্র জননেত্রী শেখ হাসিনা মনোনীত, বাংলাদেশ Awame league মনোনীত, বাংলাদেশ আওয়ামী লীগের একজন বীর পুরুষ, রাজনীতিবিদ, প্রভাবশালী ব্যক্তিত্ব, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 9 মাসের মেয়র, কর্মবীর জননেতা atikul islam আতিকের পক্ষে আমরা আপনাদের কাছে ভোট চাচ্ছি। দয়া করে জননেত্রী শেখ হাসিনার উন্নয়ন বুঝে নিন, নৌকা প্রতীকে ভোট দিন। প্রচারণার শেষ পথে আজ আমরা আপনাদের একই মুহূর্তে দাঁড়িয়েছি। শেষ ভালো যার, সব ভালো তার। এই মুহূর্তে আপনাদের কাছে শেষ ভালো যার, সব ভালো তার স্লোগান নিয়ে জননেতা atikul islam আতিকের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা একটি ভোটের প্রার্থনা করছি। যদি আমরা আপনাদের কাছে চাই, যদি আমরা আপনাদের উন্নয়ন দিতে পারি, যদি আমরা আপনাদের জন্য কিছু করি, তাহলে দয়া করে আপনারা একটু আমাদের দিকে লক্ষ্য করবেন। জগনজাগরণ অনলাইন আমাদের দিকে লক্ষ্য করে আপনারা জননেতা atikul islam আতিকের পক্ষে 1 তারিখ সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত স্ব স্ব ভোট কেন্দ্রে গিয়ে আপনারা উন্নয়নের পক্ষে, নৌকা প্রতীকের পক্ষে ভোট দিবেন। জননেতা atikul islam আতিক ভাইয়ের সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন। শেখ হাসিনার সালাম নিন, নৌকা প্রতীকে ভোট দিন। ঢাকার মেট্রো রেল বুঝে নিন, নৌকা প্রতীকে ভোট দিন।